আল্লাহ পাক বলেন, পৃথিবীর প্রথম ঘর আমি বানিয়েছি বাক্কায়। বাক্কা মানে মক্কা, মক্কার প্রাচীন নাম এই বাক্কা। এখানে যে ঘরটা বানানো আছে, দুইটা জিনিস আল্লাহ দিয়েছেন মোবারকান। এখানে আল্লাহ পাক বলেন, এর ভেতরে আমি বরকত কল্যাণ দিয়ে রেখেছি এই ঘরটার ভেতরে, মোবারকান। দুই নম্বরে হুদান, পথ নির্দেশিকা আছে এখানে লিল আলামিন, বিশ্বের মানুষের জন্য। ওরা যখন আজমির শরীফে বাবরি মসজিদে হাত দিতে পেরেছে, দেখেন কয়দিন পরে মুশরিকরা এই ফতোয়া তুলবে যে কাবা শরীফের নিচে আমাদের রাম মন্দির ছিল। এক কথা বলেন এখন। এখনো যদি বিশ্বের দুইশো কোটির উপরে আমরা মুসলিম, এখনো যদি শক্ত হতে না পারি, মুশরিকদের আচরণ আপনি জানেন না, ওগুলো শুকুরের চাইতেও খারাপ। কারণ ওদের তো জন্মের ঠিক নেই। কি? কারণ ইসলাম বাদ দিয়ে যে বিয়ে হয় ওটা বিয়ে না, তাহলে ওদের বিয়ে হলো কি করে? তাহলে সাত মাস ঘটলে বিয়ে হয়ে যায়। ইসলাম বাদ দিয়ে যদি বিয়ে না হয়, বিয়ে বাদ দিয়ে যদি সন্তান হয়, ওটা জারজ না। আমি আবার কার ফতোয়া নেব না? হুজুর এত বড় কথা বললেন, আরে ভাই আমি বলেছি।